যাকে ক্ষমতায় আনার জন্য রীতিমতো পূজা অর্চনা, যজ্ঞ, ভবন ইত্যাদি, মানে কোনো কিছুর আর বাকি রাখেনি ভারতীয়রা, সব করেছে। সেই লোকটা এসেই ভারতকে বিপদে ফেলল। কে সেই লোকটা? আমরা সবাই জানি, ট্রাম্প। তো ট্রাম্পের এই ট্যারিফ খেলায় মানে কে জিতবে কে হারবে আলটিমেটলি কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু চলুন তাহলে ব্যাপারটা নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তো চ্যাপ্টার ওয়ানে আমরা কয়েকটা চ্যাপ্টারে ভাগ করব। চ্যাপ্টার ওয়ানে ট্যারিফ ব্যাপারটাকে আগে ভালো করে বুঝে নেব। ধরুন ভারত কোনো একটা জিনিস আমেরিকা রপ্তানি করলো যার দাম 100 টাকা। এবার আমেরিকানরা সেই জিনিসটাকে কত দিয়ে কিনবে? যত পার্সেন্ট ট্যারিফ হবে। যদি মনে করেন যে ট্রাম্প 50% ট্যারিফ দেয়, তাহলে সেই জিনিসটাকে 150 টাকায় সেখানকার লোকেরা কিনবে। অর্থাৎ যদি ট্রাম্প যে ট্যারিফটা দিচ্ছে সেটার জন্য সেই ট্যারিফের যে অতিরিক্ত টাকাটা সেটা কিন্তু ভারতে দিতে হচ্ছে না, সেটা দিতে হচ্ছে সেই আমেরিকার নাগরিকদের। তাহলে আমেরিকার নাগরিকরা ঠিকই বুঝতে পারবে যে তাদের লস হচ্ছে না লাভ হচ্ছে, তাই না? এই ব্যাপারটা হলো আমরা প্রথম চ্যাপ্টারে বলতে যাচ্ছি। চলো তাহলে এবার আমরা চলে যাই দ্বিতীয় চ্যাপ্টারে। চ্যাপ্টার 2-তে আমরা আলোচনা করব তাহলে এখানে ভারতের ক্ষতিটা কোথায়। এখানে ভারতের সরাসরিভাবে ক্ষতি হবে, কেননা ভারত যে জিনিসটা আমেরিকাতে রপ্তানি করবে সেটা অন্য দেশও রপ্তানি করবে। তখন দেখা যাবে যে ভারতীয় পণ্যের মূল্য অনেক বেশি, তখন সেখানকার যে নাগরিকরা আছে তারা কিন্তু বিকল্প পণ্য ব্যবহার করবে, অর্থাৎ যার দাম কম সেটা কিন্তু ব্যবহার করবে। এভাবে ভারতীয় পণ্যের চাহিদা ধীরে ধীরে কমবে এবং এভাবেই ভারতীয় ব্যবসায়ীরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে আগামী দিনগুলোতে। এখন চ্যাপ্টার 3। চ্যাপ্টার 3-তে আমরা আলোচনা করব ট্রাম্প কেন এমন করছে। তো আমার যা মনে হয় এবং সে বিভিন্ন নিউজ দেখে যেটা আমি বুঝতে পারছি যে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট Donald Trump তিনি নির্বাচনের আগে তার নাগরিকদের নাগরিকদের বলেন যে তিনি প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দেবে। কিন্তু তিনি প্রেসিডেন্ট হওয়ার পর প্রায় 6 মাস হয়ে গেল, বারবার অনেক চেষ্টা করেছে, করেও ব্যর্থ হয়েছে, কিন্তু যুদ্ধ কোনো মতেই থামাতে পারেনি। যেহেতু উনি সরাসরি ব্যর্থ হয়েছেন যুদ্ধ থামাতে, তাই এবার অন্য পথ অবলম্বন করে যদি যুদ্ধ থামানো যায় সেই চেষ্টাই করে যাচ্ছেন। সেই চেষ্টাতে চলে আসছে ইন্টারেস্ট ভারতের ওপর। এবার রাশিয়া খুব ভালো বন্ধু দেশ ভারতের, সেটা সবাই জানে। তো ভারত বর্তমানে রাশিয়া থেকে অপরিশোধিত তেল বা ক্রুড অয়েল এবং তার সঙ্গে ডিফেন্স ইকুইপমেন্ট, যুদ্ধের সামগ্রীও আমদানি করে প্রচুর পরিমাণে, সেটা বিলিয়নস অফ ডলারে। এখানে ট্রাম্প কিন্তু ট্রাম্প ও অন্যান্য ইউরোপিয়ান দেশগুলোর কথা হলো যে ভারত এইসব রাশিয়া থেকে কেনার জন্য রাশিয়া প্রচুর অর্থ পাচ্ছে, আর তা দিয়েই ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যেতে পারছে। অর্থাৎ ওনাদের কথায় মানে ভারত ইউক্রেন ও রাশিয়ার যে যুদ্ধটা আছে তাকে সরাসরি ফান্ড করছে। এই হলো ওনাদের যুক্তি। যাই হোক, সবশেষে যে বলতে চাই যে যাই হোক, এখানে আপনাদের মতামত কি? মানে এই যে ট্রাম্পের যে এই বিহেভিয়ার চেঞ্জ হয়ে গেছে, মানে আগে ছিল বন্ধু, এখন হয়ে গেছে শত্রু। তো এই যে চেঞ্জেসটা, এই চেঞ্জেসটাতে মানে আপনাদের কি মতামত এবং ট্যারিফ সংক্রান্ত বিষয়ে আপনাদের কি মতামত, সেই মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।